যদি বাপের নাম ঠিক থাকে চামড়া তুলে দেখা তৃণমূলকে আমরা পাঁচশো টাকা করে দেব এক একজনকে ধরে আনার জন্য তৃণমূলই ধরে দেব আমি ঘোষণা করে দেব বিষ্ণুপুরের মাকা দয়ে চিতাবাগ পাওয়া গেছে মারা গেছে তার পাশে লেখা আছে এসআইআর এর জন্য মারা গেছে যিনি ডিপোর্ট যদি না হতে চান এখনই ভাগুন বিরাট এলাকা ফাঁকা এটা যদি যদি চাও পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয় গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না বাংলা আমি নিব ভরসা আমার উপর রাখুন জয় জয়

বিপদে পড়বে যাদেরকে তৃণমূল ভোটের দিন জ্যান্ত করে দেয় আর বিপদে পড়বে বাংলাদেশ থেকে যে মুসলমান আর রোহিঙ্গারা ঢুকেছে যাদেরকে এখানে জামাই আদর করে কিছু বাইক রেখেছেন তারাই বিপদে পড়বে অন্য কেউ দলে দলে পালাচ্ছে তো আমি বাংলাদেশি মুসলমানদেরকে বলছি পালান পালানোর কাজ চলছে এর আগে আমি যখন পেট্রোপোলে অবরোধ করি নিউ মার্কেট ফাঁকা হয়ে গেছিল পালান নইলে তৃণমূলকে আমরা পাঁচশো টাকা করে দেব এক একজনকে ধরে আনার জন্য তৃণমূলই ধরে দেবে আমি ঘোষণা করে দেব যে বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী ধরে দিতে পারলেই পাঁচশো টাকা পুরস্কার আমাদের করতে হবে না ও তৃণমূল সবকে ধরে নিয়ে আসবে দশটা ধরলে পাঁচ হাজার টাকা আবারও বলছেন তারা দিল্লিতে গিয়ে আন্দোলন করছে দিল্লিতে আরে ওদের আইপ্যাক বলে একটা যন্ত্র আছে এই দুদিন ধরে মাথা ভাঙা অশোকনগর মেরেছে বলেছে উত্তর চব্বিশ পরগনা আর কোচবিহারের রা হচ্ছে অথরিটি সেকশন কোট করে আপনার সেকশন কোট করে অফিস বলে দিয়েছে আমি আপনাকে পড়ে দিচ্ছি সেকশনটা যে নোটিশটা টিএমসি পেয়েছে সেই নোটিশটাতে ইলেকশন কমিশনের পক্ষে সিও অফিস বলে দিয়েছে একদম ক্রিস্টাল ক্লিয়ার বলে দিয়েছে যে এটা জেলা শাসকদের কাজ ডিওদের কাজ এবং ওই যে পিসির দুটো ডিএম এখানে কি ছিল শারদ শরৎ দ্বিবেদী আর ওখানে ছিল মনে হয় এটা ডাকাত তাকে সাউথ চব্বিশ পরগনায় এনেছে অরবিন্দ মিনা

এই যে সিইসি গ্যানেশ কুমারের বাপ বাপন্ত করা মুখ্যমন্ত্রী মনোজ আগরওয়ালকে ধমকালেন আপনার সব জানি বের করে দেব আপনি দুর্নীতিগ্রস্ত তো ধমক তো চ্যালেঞ্জ করেছিলাম তিন দিনের মধ্যে দুর্নীতি থাকলে প্রকাশ করুন দুর্নীতি হরিকৃষ্ণ দ্বিবেদীর আছে গৌতম সান্নালের আছে অন্য কারো দুর্নীতি নেই ওনার পাশাপাশি যে আইএসগুলো গুলো আছে ওদের প্রত্যেকের দুর্নীতি আছে অতএব ইলেকশন কমিশনের অফিস সিও বলে দিয়েছে আজকে এবারে ধর অরবিন্দ মিনাকে ওই কোচবিহার থেকে তুলে এনে ভাইপোর জেলাতে বসিয়েছে সাউথ চব্বিশ পরগনা শরৎ দ্বিবেদিকে বসিয়েছে নর্থ চব্বিশ পরগনা এদেরকে গিয়ে ধরুক এতো প্যারের লোক হাসবেন্ড হলে অ্যাকশন হলে এদের হবে অতএব তৃণমূল প্রত্যেকটা পদে পদে হোঁচট খাচ্ছে এবং কার্যত আতঙ্কিত

এই ডকুমেন্টে খুব ক্রিস্টাল ক্লিয়ার আছে এবং এই এসআইআরটা ডিক্লারেশন বিহারে হয়েছিল সেদিন ভারতবর্ষে এসআইআর হয়েছে টোয়েন্টি সেভেন সেপ্টেম্বর অতএব এসব করে কোনো লাভ হবে না আগামী আগামী সপ্তাহে সিও অফিসে বার্থ সার্টিফিকেট নিয়ে আমি যাব আমার তথ্য কাগজপত্র রেডি আছে এটাতেও ওদের কোনো চালাকি চলবে না চালাকি চলবে না বলেই প্রথম বলেছিল এসআইআর করতে দেব না আপনারা পুরোনো ভাষণগুলো কেন শোনাচ্ছেন না একুশে জুলাইর ভাষণ কেন শোনাচ্ছেন না কি সুন্দর হিন্দিতে বলছিলেন ঘেরাও জায়গা এ হো জায়গা কার দুঙ্গা তার মা বাপ নেই হিন্দিতে এমন ভাষায় ভাবে হিন্দি বলছিলেন তারপরে ভাইপো বলেছে ভাইপো কঠিন কথা বলেছে এসআইআর নিয়ে এগুলো পুরনো যে আপনাদের রেকর্ড আছে তো বেশি পুরনো নয় এই কয়েক মাসের দু হাজার পঁচিশেরই চব্বিশের বলবো না আমি কারণ এসআর গিলতে হলো এবারে তারপরে এখন বিএল ওদের ধমকাচ্ছে গাছে বাঁধবো মারবো মাঝখানে বিজেপি কে বললো চামড়া তুলবো গাছে বাঁধবো আমরা বললো ও ক্ষমতা থাকলে চামড়া তুল যদি বাপের নাম ঠিক থাকে চামড়া তুলে দেখা সবগুলোতে ফেল করছে বাজার মাতালো কদিন ধরে আজকে তো বিষ্ণুপুরের মাকা চিতাবাঘ চিতাবাগ পাওয়া গেছে মারা গেছে তার পাশে লিকা আছে এসআইআর এর জন্য মারা গেছে পানিহাটির মতো ভাইপো নিশ্চয় ওখানে যাবে সৎকারের ব্যবস্থা করবে যে মহিলা আত্মঘাতী হয়েছেন বলে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার পর্যন্ত তুলে ধরেন একটা হচ্ছে টিটাগড় পুলিশ তারা সুইসাইড নোট পেশেন বলে দাবি করছেন বলছেন বাবা বাংলাদেশ থেকে মহিলা দুশ্চিন্তায় রয়েছে তারে এবার স্বামী এবং শ্বশুরকে গ্রেপ্তার করেছে এবার একজন প্রয়হত আত্ম করে স্বামী এবং পুলিশ মন্ত্রীকে প্রশ্ন করুন আপনাদের তো ক্ষমতা নেই দূরে বসতে গিয়ে সর ফোন ইন নিতে বলুন এবি বি পুলিশ মন্ত্রী দা लायबल পুলিশ কি করবে সেটা তো কন্ট্রোল পুলিশ মন্ত্রী করে বিপদে পড়লে তো ফোন দেয় আপনাদের আমরা তো যখন তখন দিয়ে দিই উনি বিপদে পড়লে ফোন দেন কলকাতায় বারো জন মারা গেলে ফোন নিন দেন কার্নিভালে যখন নাচবেন উত্তরবঙ্গ ভাসছে তখন তিনি ফোন নিন দেন তৃণমূলের মানুষের কাছে যেতে বলেছেন দলের অভিষেক প্রত্যেক ওই ছোড়ার কথার উত্তর আমি দিই না ছড়াটিংবাজা ছড়া ছাড়া কিছু চিহ্ন আজকেও কলকাতা হাইকোর্টে সিনিয়র উকিল বিকাশ রঞ্জন ভট্টার সিবিআই পেশ করা একটা বড় তথ্য পড়ে দিয়েছে তাতে বলেছেন অভিষেক ব্যানার্জি অভিষেক ব্যানার্জি অভিষেক ব্যানার্জি তবে একদম যারা বেকার যুবক যুবতীর চাকরি বেঁচেছে হাজারে হাজারে এত বেকার যুবক যুবতীকে ধ্বংস করে দিয়েছে তো অভিশাপে পাপে ধ্বংস হয়ে যাবে স্ত্রীর গয়না মায়ের গয়না বেচে বাড়ির গরু বাছুর বেচে জমি বেচে বন্দক দিয়ে হার ধার নিয়ে দোকান খুলেছে কিনেছে কি যারা দিয়েছে তারাও দেয় যারা নিয়েছে তারাও দেয় সেখানে যার নাম সামনে উঠে এসেছে এবং যার দু দুটো প্রপার্টি লিপস অ্যান্ড বাউন্ড মর্গেজ অ্যাটাচমেন্ট করেছে এনফোর্সমেন্ট ডাইরেক্টর তার কাছ থেকে ভাষণ কেন শুনবো কেন ভাষণ শুনতে হবে তার কাছ থেকে ওর দলের কর্মচারীরা ওর ম্যানেজিং ডাইরেক্টরের ভাষণ শুনতে পারে পশ্চিমবাংলার মানুষ ওনাকে রাজনৈতিক নেতা বলে মনে করে না ওনার একটাই পরিচয় ভাইপো ঋষি বাদ দিলে উনি জিরো আমি যখন দল বদল করি তখন কলকাতার মেয়র শ্রীরামপুরের সাংসদ এরকম অনেক অসংখ্য বলেছিল পিছন থেকে মমতা ব্যানার্জির ছবিটা সরিয়ে দিলে সামনে চেয়ারগুলো পড়ে থাকবে আমি নন্দীগ্রামে মমতা ব্যানার্জীকে হারিয়ে প্রমাণ করে দিয়েছি যে মমতা ব্যানার্জিকে বাদ দিয়েও রাজনীতিটা করা যায় সব যার কৃষি ছাড়া কোনো অস্তিত্ব নেই তার সম্পর্কে বেশি কথা খরচ না করেই বলে বিভিন্ন এলাকায় তৃণমূলের তরফে একত্রিশে জানুয়ারি পর্যন্ত সকাল নটা থেকে বিকেল পাঁচটা অবধি ছ ক্যাম্প এই ক্যাম্প করার অন্য ক্যাম্পের মডেল কি হবে গিরীন্দ্রনাথ বর্মন বলে দিয়েছিল ক্যাম্পের মডেল হবে আপনার বিএলদেরকে দড়িতে বাঁধা আর বিএলএ টু যারা যাবে বিরোধী দলের মূলত সিপিএম কংগ্রেস তো কিছু নির্দিষ্ট জায়গায় হয়তো থাকবে আজ হল মুসলিম অধ্যুষিত বুধবার দিয়ে বিজেপি থাকবে মোরললেস তা বিজেপির লোকদেরকে এই ক্যাম্পগুলোতে আক্রমণ করবে ক্যাম্প মানে কি ক্যাম্প মানে আমাদের আমার বাড়িতে যেভাবে ঘন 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 করেছে বেশ কয়েক বছর হাইকোর্টের হস্তক্ষেপের আগে পর্যন্ত সে ক্যাম্পে কি হয় লোক তো জানে সামনে দিকেও যেতে পারবেন না সামনে দিকেও আসতে পারবেন না পুলিশ দাঁড়িয়ে থাকে আমি রিসেন্ট যে দৃশ্যগুলো দেখেছি বারুইপুরে আমি যে দৃশ্য দেখেছি হাগড়াবাড়ি কুচবিহারে চোখের সামনে দেখে এলাম রায়দিঘি পাথর প্রতিমাতে আমার যে গত তিন মাসে দেখেছি এটা হচ্ছে ক্যাম্পের মডেল চেনমাইক টাঙানো থাকবে খেলা হবে গান হবে আর ওনাদের লোকেরা দাঁড়িয়ে থাকবেন তাদের দেখলেই লোক বুঝতে পারবে যে এরা ভারতীয় না অভারতীয় ওদের যারা এলাকার মাতব্বর নেতা একটু পিছনে থাকবে থাকবে সামনে ওই বাহিনী এই মডেল তো বলছে চেয়ারম্যান ওদের আজকে মিনাখার যে কি গাজী কি একটা গাজী কি কিনা গাজী কি মোল্লা কি না তাজুদ্দিন মোল্লা ভয়ঙ্কর মানে মনে রাখা মুশকিল তা তুমি তো বলছেন কি কি করতে হবে এই ক্যাম্পের মডেল তো এইটাই তাই আমি ভারতীয় জনতা পার্টির বিএলএ টু দের বলবো নিজেদের বাঁচিয়ে রাখুন সুরক্ষিত রাখুন বিএলএ টু কাজ করার চেষ্টা করুন আর ইলেকশন কমিশনের দায়িত্ব বিএলও এবং তাদের নিয়োগকৃত রাজনৈতিক দলের বিএলএ টু দের প্রোটেকশন দেওয়া এটা রাজ্য পুলিশ কি কেন্দ্রীয় পুলিশ কি আর্মি কি অন্য কিছু সেটা এখানে মনোজ আগরওয়াল মহাশয় বলবেন ওখানে বলবেন আমি শুধু বিরোধী দলনেতা হিসেবে একটা কথা আমি বলে দিতে পারি বিএলএ টু মানে পলিটিক্যাল পার্টির প্রতিনিধি বিএলও যারা নির্বাচন কমিশন নিযুক্ত বুথ লেভেল অফিসার তারা যদি একজনও কেউ আক্রান্ত হয় তাদের পাশে ভারতীয় জনতা পার্টি মনোনীত বিরোধী দলনেতা থাকবে এটা আমার কাজ আমার কাজ এটা যারাই সরকারি দল রাজ্যের এবং সরকারি প্রশাসনের দ্বারা অত্যাচারিত হবে প্রোটেকশন পাবেন না আমরা এর আগে প্রমাণ করেছি সাড়ে চার বছর ধরে রামপুরাটের বকটুই থেকে শুরু করে একটার পর একটা ইস্যু দুর্গাপুর আইকি সিটি পর্যন্ত প্রত্যেকটা পাশে বিজেপি এবং লিডার অফ তার যে ডিউটি তার যে কাজ সে বাউন্ড করেছে বিএলও এবং বিএলএ আশ্বস্ত করব। আপনাদের হাতে নির্বাচন কমিশনের আইকার থাকবে নির্বাচন কমিশন দায়বদ্ধ সংবিধানের তিনশো চব্বিশ তিনশো থেকে উনত্রিশ আপনাদের কমপ্লিটলি পাওয়ার দিয়ে গেছে

যারা তুলসী মালা আচার মালাকে বলেন কাঠের মালা ভিক্ষা চাইতে লাইনে দাঁড়াও তোমরা লক্ষ্মী ভান্ডার নাকি সেই পার্টি তো এটা তো মডেল এরা বৈষ্ণব এবং বিশেষ করে সনাতনীদেরকে বাধা দেয় সবচেয়ে বড় রাজমেলা কোচবিহারের মদন মঞ্জুর ওখানে হয় সেখানে ভারতীয় জনতা পার্টির কোনো এম কে ডাকা হয় রাজনৈতিক কর্মসূচিতে পরিণত করেছে অতএব যেখানে জগদ্ধাত্রী ঠাকুর এবারে পাঁচটা ভেঙেছে জোর করে পুলিশ তুলে নিয়ে গিয়ে জগদ্ধাত্রীর গতকালে ঘাটালে পুজো করতে দেয়নি ঠাকুরকে যখন রাস্তায় বসিয়েছে পাঁচ ঘন্টা লড়াই করার পরে হিন্দুরা জিতেছে বাধ্য হয়েছে পুজো করতে যেখানে পুজো করার জন্য লড়তে হচ্ছে যেখানে মা কালীকে পিজন ভেঙে উঠছে রাস রাজপূর্ণিমা রাধা মাধবের তো বাধা দেবী কারণ কৃষ্ণনগরের সাংসদ তিনি অনেক আগে থেকেই বলেছেন টিকি যারা রাখেন তারা হচ্ছেন শয়তান কৃষ্ণ ভক্তরা ইস্কন ভক্তরা ভাগবত মঠ গৌড়া মঠের লোকেরা তার সবাই মানে যারা সন্ন্যাসী তারা সবাই টিকি রাখেন এবং তাদের দেখে অনুসারীরাও অনেকে টিকি রাখেন কদিন আগেই বলেছেন নমশূদ্রদেরকে তফসিলিদেরকে গালাগালি করেছেন মতুয়াদেরকে বলেছেন ওটা কাঠের মালা কাঠের মালা না আচার মালা তুলসী মালা দামোদর মাসে এইসব জিনিস তো করবেই মুসলিম যে কাজ অস্পূর্ণ রেখে গেছেন খালা মমতা সেই কাজটা সম্পূর্ণ করছে কিন্তু আমাদের ওয়েস্ট পালন হচ্ছে না যারা দাবি করে সেটাকে দেওয়া এরা তো শিকারই করে না আলাদা পতাকা আলাদা সঙ্গীত বাংলায় সৃষ্টি করে জাতীয় সঙ্গীতকে জাতীয় পতাকাকে অনেকবারই অপমান করেছে আমরা একাধিকবার দেখেছেন নেতাজি সুভাষ চন্দ্র বসু এবং সর্দার বল্লভ ভাই প্যাটেল ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের রিয়েল হিরো এদেরকে সামনে আনা হয়নি এদের যে অবদান ডেডিকেশন তুলে ধরা হয়নি নরেন্দ্র মোদীজি করেছেন এবং স্বাধীনতার পরে এই দুজনের হাতে যদি প্রকৃত দেশ থাকতো তাহলে অখণ্ড ভারত তৈরি হতো তাহলেই আপনি দেখতে পারতেন আজকে এই যে অর্থনৈতিক বৈষম্য থেকে শুরু করে নানা বৈষম্য এগুলো কখনোই থাকতো না যদি নেতাজি সুভাষ চন্দ্র বসু এবং সর্দার বল্লভ ভাই হাতে দায়িত্ব থাকত যারা দায়িত্ব পেয়েছিলেন তারা ব্রিটিশের অনুকম্পায় দায়িত্ব পেয়েছিলেন অনেকেই সবাই নয় আর তাদের মধ্যে এখানে যারা আছে এ কমপ্লিটলি ওখানে মোল্লাই এখানে খালা মমতা তা একদম সেম এরা জামাত হেফাজতের লোক এমনকি শিক্ষিত মুসলিমদের এদের কাছে স্থান নেই এরা ওই আইএস হামাস টামাস আনসারুল বাংলা এদেরকে পছন্দ করেন এই এই মডেল স্বাভাবিক স্বাভাবিকভাবে সর্দার বল্লভ ভাই প্যাটেল রান ফর ইউনিটি একতা দিবস পশ্চিমবঙ্গে সরকারিভাবে পালিত হবে না স্বাভাবিক তারপরে তো একটা অবক্ত যন্ত্রণা আছে সোমনাথ মন্দিরকে পুনর্নির্মাণ করেছিলেন সর্দার বল্লভ ভাই প্যাটেল অতএব এটা তো ব্যথা আছে যে একটা প্র হিন্দু তাকে সম্মান দিলে যদি আমার ভোট ব্যাংকে আঘাত আসে দূয়াম কোরা ভিলেড পড়নার সরো ভিন্ন দেখা যাচ্ছে হঠাৎ করে লোক খালি হয়ে যাচ্ছে এই মুসলমান যেমন রয়েছে কিছু হিন্দুও রয়েছে সেটাই ভুল কিছু হিন্দু রয়েছে কিছু মুসলমান রয়েছে বাংলাদেশি হিন্দুদেরকে আমরা আশ্বাস তো করছি সিএ ক্যাম্পে গিয়ে अप्लाई করুন বিপুল সংখ্যক হিন্দু এসেছেন 2002 এর আগে আদের নাম ভোটার লিস্টে আছে আর আরও কিছু সংখ্যক কয়েক লক্ষ হিন্দু এসেছেন দু হাজার দুইয়ের পরে তারা সিএ এ ক্যাম্পগুলোতে গিয়ে অ্যাপ্লাই করুন মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী তাদের জন্য আছেন ইলেকশন কমিশনের গাইডলাইনে সিটিজেনশিপের ব্যাপারে ক্লিয়ার বলা আছে তারা দেবেন সিএ অ্যাপ্লিকেন্টরা তাদের নাম উঠবে কিনা এটা এমএইচ এ ঠিক করে এটা ইলেকশন কমিশন ঠিক করে না তাই এটা নিয়ে কমিটেড আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী কমিটেড আমি তাদেরকে অনুরোধ করব কারোর কথা শুনবেন না ইতিমধ্যে যারা কয়েকশো সিটিজেনশিপের সার্টিফিকেট পেয়েছেন মানে আমাদের হিন্দু শহীদ বিটার অধিকারী স্ত্রী সহ কারোর কোনো ক্ষতি হয়নি বিশ পঁচিশ হাজার তিরিশ হাজার অ্যাপ্লিকেশন হয়েছে তাদের কোনো চাকরি বাকরি পেনশন ভাতা সামাজিক প্রকল্প রেশন কোথাও কোনো ক্ষতি হয়নি তাদের কিছুই ফ্রিজ হয়ে যায় যে কনফিউশনটা তৈরি করেছে তৃণমূলের ইকোসিস্টেম এটাতে বিশ্বাস করবেন না হিন্দুরা কমপ্লিটলি বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে এসছেন ইউনিয়ন গভর্নমেন্ট আপনারা অ্যাপ্লাই করে দেন গিয়ে অ্যাপ্লিকেশনটা হাতে রাখুন গ্যারেন্টার বিজেপি আমরা আছি আর নিউ মার্কেটকে যেমন ফাঁকা করে দিয়েছি আরো দলে দলে পালান তিনটে কথা মাথায় রাখবেন ইংরেজি তো বুঝে না ওরা ইংরেজি বুঝে না বাংলাও জানে না নাম লিখতে জানে না তিনটে কথা বাংলাদেশের মুসলিম অনুপ্রবেশকারীরা ইংরেজি তর্জমা করে নেবেন কোন বর্ডার এলাকার তৃণমূল নেতার কাছ থেকে বা পুলিশের কাছ থেকে তৃণমূল নেতারাও ইংরেজি জানে কিনা সবাই জানে না আর একজন তো ডক্টরেট লিখেছিলেন জর্জিয়া ইউনিভার্সিটি তারপরে টেলিগ্রাফে নিউজ হওয়ার পরে আর লেখেন না মুখ্যমন্ত্রী আরেকজন এমবি এ লিখেছিলেন দিল্লি তারপরে কাগজে বেরোলো এই দিল্লি ইউনিভার্সিটির আন্ডারে এরকম কোনো কলেজই নেই উনি উনি উচ্চ গেছেন তাতে আপনার তিনটে ইংরেজির মানে পুলিশের কাছ থেকে জেনে নেবেন একটা হচ্ছে এটা আমার কথা না কেন্দ্রের শক্তিশালী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কথা একটা হচ্ছে ডিটেক্ট দুই হচ্ছে ডিলিট ইন হচ্ছে ডিপোর্ট আপনি এসআইআর এ ডিলিট হবেন ডিলিট হলেই আপনাকে বিএসএফ চ্যাংদলা করে তুলে নিয়ে গিয়ে ওপারে ফেলবে ওপারে যদি ফেলতে না পারে সুন্দরবনে অন্তত নামি দিয়ে তারপরে আপনি কোন দিক দিয়ে যাবেন ছাতরি যাবেন না নৌকায় যাবেন আপনি ঠিক করবে অতএব এই তিনটে জিনিস ডিপোর্ট যদি না হতে চান না ভাগুন বিরাট এলাকা ফাঁকা মমতা ব্যানার্জি জমি দেয়নি বিএসএফ কে একদম যে রুট আপনি জানেন যে রুটে এসছেন ওই রুট দিয়ে পালান